আজ 11ই মে 2025 সাল। আজকেও মূলত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি আজকে দেখি, তো বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু কিছু অঞ্চলে খুবই বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে, কিন্তু তাপপ্রবাহের সতর্কতা আজকে রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের দিকেও মূলত আজ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামী 4 থেকে 5 দিন ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। মূলত উত্তরে যে 5টি জেলা রয়েছে উত্তরবঙ্গে, সেখানে ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও হতে পারে। তো আমরা 12 তারিখের ক্ষেত্রেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। 12 তারিখ 40 থেকে 42 ডিগ্রির মতো তাপমাত্রা কোথাও কোথাও রেকর্ড হতে পারে। তবে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ ওই উভয়ের ক্ষেত্রেই বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি থাকবে। এবং 13 তারিখের দিকেও মূলত এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও মূলত উপকূলের যে জেলাগুলি আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে এবং 13 তারিখের পর থেকে মূলত আবহাওয়া কিছুটা উন্নতি হতে পারে। তো সেক্ষেত্রে আবার ঝড় বৃষ্টি আসতে পারে পরবর্তী ক্ষেত্রে, কারণ আবার দেখতে পাচ্ছি জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে এবং বাংলাদেশের দিকে মূলত রংপুর, রাজশাহী এই বিভাগগুলো ঝড় বৃষ্টি থাকতে পারে। এবং 14 তারিখ থেকে মূলত আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং যে উত্তর পূর্ব ভারতের যে অঞ্চলগুলো আছে সেখানে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে ঢুকছে, যার জন্য বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে 14 তারিখ। তো 15 তারিখ থেকে মূলত ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে। বাংলাদেশে আমরা অনেক জায়গায় দেখতে পাই ঝড় বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চল জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি রয়েছে। 15 তারিখ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে এবং সাথে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ও হতে পারে কোথাও কোথাও, তবে বিক্ষিপ্ত আকারেই হবে। মূলত উত্তর পূর্ব ভারতের দিকে ঝড় বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেশি থাকবে, বিশেষ করে মেঘালয়, অরুণাচল প্রদেশ এই অঞ্চলগুলোতে ঝড় বৃষ্টিটা বেশি থাকবে। তো 16 তারিখের ক্ষেত্রেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে দেখা হয় তো কাটোয়া এবং মজিলপুর, বর্ধমান, শান্তিপুর এবং আরামবাগ, খড়গপুর এই অঞ্চলগুলোতে ঝড় বৃষ্টি থাকতে পারে, বিক্ষিপ্ত আকারে থাকে, তবে কোথাও কোথাও একটু দমকা ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে ঢুকছে। এবং 17 তারিখের পর থেকে মূলত একটি নিম্নচাপ বঙ্গোপসাগর তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তা পরবর্তী কোন দিকে এগোয় তা এখন থেকে বলা সম্ভব নয়, কিন্তু একটা অনেকগুলি মডেল থেকে যে গতিপথ দেখাচ্ছে মূলত পশ্চিমবঙ্গ, উড়িষ্যা কিংবা বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত এর উত্তর পশ্চিম দিকে বরাবর এই সিস্টেমটি এগিয়ে যেতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে কোথায় ল্যান্ডফল করবে তা আরও কিছুদিন আপডেট না পাওয়া পর্যন্ত সঠিকভাবে বলা যাবে না। তো যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।